অন্তর খুলে দাও, আমার বন্ধ অন্তর তুমি খুলে দাও। এই অন্তর নিয়ে আমি তোমার বিদ্রোহী বান্দার সামনে ইমানের কালাম পেশ করে দিব। আল্লাহ নবী দোয়া করলেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, আর আমার এই দাওয়াতের কাজ তুমি আমার জন্য সহজ করে দাও। আল্লাহ তাআলা, তুমি সহজ না করলে এই জমিনে কোনো কাজ কারোর জন্য সহজ হতে পারে না। তুমি সহজ কাজকে কঠিন করলে এই জমিনে কোনো ব্যক্তি কোনো কাজ সমাধান করতে পারবে না। সুতরাং এত বিশাল কঠিন কাজ, একজন আল্লাহর বিদ্রোহী বান্দার সামনে গিয়ে আল্লাহকে মানার কথা আমি বলবো, তার মানুষ হত্যা করে আসছি, আমি একজন আসামি হয়ে একজন বিচারককে দাওয়াত দিব, এটা বড় কঠিন রে মাওলা। ওয়াসসির আমরি, আল্লাহ তুমি আমার কাজটা আমার জন্য তুমি সহজ করে দাও। যেরকম সুবহানাল্লাহ। যদি আল্লাহ কোন কাজকে সহজ করেন তাহলে এই কাজ কি অসাধ্য থাকবে? সে কাজ সহজে সম্পাদন হয়ে যাবে। ওয়াসসির আমরি, আল্লাহ তাআলা যখন আমার সিনা খুলে যাবে, যখন আমার অন্তর খুলে যাবে, তখন বান্দা ফারায়েজ ফরজ আহকামগুলো, ওয়াজিব আহকামগুলোকে আমল করার জন্য আমরা আমাদের প্রথমে সেভ করি মাথায়, মানুষের উপরে ঈমান আনা ফরজ। ঈমান আছে তো নাকি নাই? ঈমান আছে। কালিমা, তারপরে নামাজ, তারপরে কি নামাজ, তারপরে রোজা, তারপরে হজ, তারপরে যাকাত। এই পাঁচটা জিনিসের আমল করবে, সাথে ওয়াজিবের আহকামগুলোকে আদায় করবে। এখন আপনাদের এলাকায় একটা মানুষ ছিল, তার নাম হচ্ছে হালিম মেম্বার, শুনেছেন নাকি? হ্যাঁ, সাতবাড়িয়ার পশ্চিমে ওদিকে কোথাও গ্রামে, নরিনা চন্দ্রের দিকে হালিম মেম্বার। লোকটা মোটা ছিল, এরকম উঁচু লম্বা ছিল, সব মিলে মোটামুটি একশো বিশ কেজির মতো ওজন। কত? উনি একটা হোন্ডা চালাতেন, সেই হোন্ডা ছিল সিডি এইটটি, সিডি এইটটি মানে আশি সিসি একটা হোন্ডা। ওর এরকম টাঙ্কিটা হচ্ছে এরকম ছয় সাত ইঞ্চি হবে, আর সিটটা মনে করেন যে আট থেকে নয় ইঞ্চি হবে, ইঞ্জিনটা সব মিলে মনে করেন যে এই যে এই বক্সের সমান হবে। একশো বিশ কেজি ওজনের একটা মানুষ যে গাড়ির উপরে সোয়ারি হয়েছে, সোয়ার হয়েছে, সেই লোকটার সোয়ারি, তার বাহন হচ্ছে এরকম চিকন একটা ছোট্ট একটা হোন্ডা। পথ চলতে চলতে মাঝে মাঝে গড়ান থাকে না, স্লোপ রাস্তা, নিচে থেকে উপরে উঠতে হয়। একটা ব্রিজ পাওয়া গেছে, যে ব্রিজের রাস্তা থেকে এনে ব্রিজটা একটু উঁচু।
তো উনি দূর থেকে খুব জোরে পিক আপ টানে, ফুল পিক আপ, গাড়িও চলতে চলতেছে, সাধ্যের মতো জোরে চলতেছে। এই ঘোরানে উঠতে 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 মাঝামাঝি গিয়ে যে ঘ্যাট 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 করে বন্ধ হয়ে যায়। তা আবার পিছনে নিয়ে আসে, আবার উনি আবার জোরে পিক আপ টানে, পিক আপ টানে একদম ফুল পিক আপ, খুব স্পিডে যাচ্ছে, গিয়ে ঠিক ওই আগের জায়গাতে গিয়ে আবার গেট গেট করে জায়গায় বন্ধ, আবার পিছনে নিয়ে আসছে, আবার ধাক্কা মারতেছে, ধাক্কা টানতে টানতে ঠিক জায়গায় মতো গিয়ে আবার কি করে থেমে যায়। লোকটা এই গাড়িতে কিক মারতে মারতে বারবার থামতেছে, বারবার ব্যাগে আসতেছে, আবার কিক করতেছে, কিক করে তাকে আবার গাড়ি চালু করতেছে। এরকম করতে করতে এমনি তো চিকন মানুষ, কি মানুষ, এরকম চিকন মানুষ, একশো বিশ কেজি ওজনের, বারবার ব্যাগে আসা, বারবার এভাবে পিক আপ মারা, বারবার কিক মারা করতে করতে ওর মাথার ঘাম গা দিয়ে চেয়ে চেয়ে গেঞ্জি জামা ভিজে সব শেষ। এলাকার লোক কয় যে কি বাঙ্কের, আপনার গাড়ি ভালো না? হ্যাঁ ভালো তো, এক কিকে গাড়ি স্টার্ট হয়ে যায়, কিন্তু এই গাড়ি নিয়ে উঠতে পারেন না কেন? সেটাই তো চিন্তা করতেছি, গাড়িও ঠিক আছে, ইঞ্জিনও ঠিক আছে, টানি কিন্তু আমাকে অর্ধেক নিয়ে যায়, ফেলে দেয়, বন্ধ হয়ে যায়, আমি তো খুব পেরেশানি আছি। এবার আপনি একটু বলেন, গাড়ির যে আরোহণ করেছে ইনি উঠতে চান কিনা? ব্রিজে উঠতে চান কিনা? ব্রিজে উঠতে চায়। গাড়ি তাকে নিয়েও যেতে চায়, গাড়িও তাকে নিয়ে যেতে চায়, গাড়ির উপরে আরোহণকারীও উঠতে চায়, কিন্তু উঠতে পারে না। সমস্যা কোথায় বলেন? ওজন বেশি কেন? হে ওজনকে নিয়ে আমাদের কি আর ওয়ান ফাইভ দিতে পারবে না? তাতে ওজন তো সমস্যা নাই, সমস্যা হচ্ছে ইঞ্জিনের শক্তি কম। এখন এখানে কেউ কি আছেন যে উনি কালেমা পড়তে চান না? কেউ আছেন? কেউ নাই। নামাজ পড়তে চান না? কেউ আছেন? সবাই নামাজ পড়তে চান। এখানে কেউ কি আছেন যিনি রোজা থাকতে চান না, রোজা থাকবেন না? এরকম কেউ না। সবাই চায় আমি তিরিশটা রোজা করব, আল্লাহ পাকের হুকুম মেনে চলবো, সুন্নতে জিন্দেগি চালাবো, আমি ওয়াজিব আহকামগুলো মানবো, সব আমি করে ফেলবো। কিন্তু সারা রাত মাহফিল শুনে ফজর নামাজের মসজিদে গিয়ে অর্ধেক কাতার পূরণ হয় না। কথা ঠিক কিনা? তো সবাই তো চায় নামাজ পড়তে, সবাই চায় আমাদের ইমান নামক শ্রেণী একটি গাড়িতে চায় আমাকে ফজর নামাজের মসজিদে নিয়ে যেতে। আমরাও চাই ফজরের নামাজের মসজিদে যেতে, কিন্তু যাইতে পারি না। না পারার কারণ হচ্ছে ওনার গাড়ির ইঞ্জিন দুর্বল আর আমার গাড়ির ইমান দুর্বল। এই ইমানকে শক্তিশালী করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছয় হাজার আয়াত মহাগ্রন্থ আল কোরআন কারীমে আনছেন। জোরে কোন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই ঈমানকে শক্তিশালী করার জন্য যে আয়াতগুলো আনছেন, যে হেকায়াতগুলো আনছেন, তার মধ্যে প্রসিদ্ধ একটি ঘটনা আপনারা জানেন। আমি ঘটনা বলার উদ্দেশ্য না, ওই জায়গায় ঈমান কেমন মজবুত ও মুস্তাহকাম হয়েছে, কত শক্তি হয়েছে, শক্তিশালী ঈমান তৈরি হয়েছে, তার এক্সাম্পল প্লেস করার জন্য আমি ওই ঘটনার দিকে একটু যাচ্ছি। সেই সাথে আপনারা অনেকে শুনেছেন ঘটনাটি, কিন্তু কোরআনে কারিমে কিভাবে আছে এটা হয়তো অনেকে নলেজে নাই, এজন্য আমি আপনাদেরকে একটু শোনাচ্ছি ঘটনাটি। আপনারা শুনেছেন হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের সম্প্রদায়ের একজন মানুষকে এক চড়ে মেরে ফেলছিল, মনে আছে না? হযরত মুসা আলাইহিস সালাম পথ চলছেন, দেখেন একজন মানুষ আগুনকে তর্ক বিতর্ক আটকে ফেলে দিয়েছে। কোরআনে কারিমে বলে হাযা মিন শিআতিহি, একটি লোক হচ্ছে তার নিজের দলের, আরেকটি লোক হচ্ছে তার ভিন্ন দলের। হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তোমাদের কি নিয়ে এখানে গোলমাল হয়েছে, তর্ক বিতর্ক করছে কেন? নিজের দলের লোকটি কমপ্লেন প্লেস করলো, এই লোকটা আমার সঙ্গে এই এই কারণে অযথা তর্ক শুরু করে দিয়েছে। হযরত মুসা আলাইহিস সালাম লোকটিকে রাগান্বিত হয়ে একটা চর মারলেন। আল্লাহ পাক বললেন, ওয়াকাযাহু ফাকাযা আলাইহি। আল্লাহু আকবার। হযরত মুসা আলাইহিস সালাম তার কানের উপরে একটি চপেটা আঘাত করলেন, চর মারলেন। ফাকাযা আলাইহি, এমন চরই মারলেন যে চরের আঘাতে জায়গায় তার প্রাণটা বের হয়ে গেল, লোকটা মরে গেল। পরের দিন দেখে আবার দুজন মানুষের গোলমাল লেগেছে। সেখানে গিয়ে দেখে গতকালকে আমার নিজের দলের যে লোকটা গোলমাল করেছিল, আজকে সেই লোকটির সঙ্গে আর একজন গোলমাল শুরু হয়ে গেছে। এইবার হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, কি ব্যাপারটা কি, গতকালকে একজনের সঙ্গে মারামারি করলি, সেখানে বিচার করলাম, আজকে আবার দেখি আরেকজনের সঙ্গে গোলমাল শুরু করলি, তার ব্যাপারটা তোর তো তাহলে তোরই দোষটা বুঝতে পারতেছি। দুনিয়ার নিজাম হচ্ছে, নিয়ম হচ্ছে, আমার দলের মানুষ যদি অন্যায় ভাবে গোলমাল করে, আমাদের দলের মানুষ আমরা বেইনসাফ, আমাদের ইনসাফে চিন্তা চেতনা নাই। সুতরাং আমার দলের লোকের অপরাধ হোক আর না হোক, সে অপরাধী হলে, সে অন্যায়কারী হলেও তার পক্ষে আমি দাঁড়িয়ে ন্যায়, একজন মানুষ ন্যায়ের উপর আছে, তার বিপক্ষে আমরা দাঁড়িয়ে যাই না জানি না।
যেহেতু আমার দলের মানুষ, সুতরাং আমার দলের মানুষ তো অন্যায় করুক না কেন, আমি তার পক্ষে থেকে তার বিপক্ষের মানুষটাকে আমি তারপর চড়াও হয়ে যাই। কিন্তু হযরত মুসা আলাইহিস সালাম যেহেতু একজন আল্লাহর নবী, এই জন্য উনি কখনো অন্যায়ের পক্ষে থাকতে পারেন না। এরকম সুবহানাল্লাহ, অন্যায় কবুল করাইতেন না। সেই জন্য উনি চিন্তা করলেন, গতকালকে তুই গোলমাল করছস, আজকেও তো তোরা দেখি তুই গোলমাল শুরু করে দিছস, তোরই দোষ। যে মাত্র রাখছে অমনি বলে, তুমি তো কালকে একজন রে মারা ফেলছ, আজকে কি তুমি আমারও মারা ফেলবা নাকি? এই কথা বলার সাথে সাথেই সামনে থাকা আরেকটা লোক বুঝে ফেলছে যে গতকালকে যে একটা মানুষ মরেছিল সেই মানুষের হত্যাকারী কে? মুসা আলাইহিস সালাম। এবার উনি দৌড়ে গিয়ে খবর দিয়ে দিছে ফেরাউনের কাছে, গতকাল যে মানুষ মরেছে তার হত্যাকারী তোমার ঘরে লালিত সন্তান মুসা আলাইহিস সালাম। ওখান থেকে তাকে বন্দী করার জন্য লোক ঠিক করলো মুসাকে ধরার জন্য। একজন নেককার মানুষ ছিলেন, দরবার থেকে দৌড়ে পালায়ে চলে আসলেন মুসা সালামের কাছে। ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আল্লাহর নবী, আপনি আর থাকবেন না, আপনাকে ধরার জন্য লোক ঠিক করে ফেলেছে, আপনাকে শুলি চড়াবে, হত্যা করবে। নবীজি চলে গেলেন পলায়ে, চলে গেলেন হযরত শুআইব আলাইহিস সালামের এলাকায়, পরিচিত হলেন। সেখানে শুআইব আলাইহিস সালাম তার সাথে মেয়ে বিবাহ দিয়ে তার বাড়ির জামাই বানালেন। হযরত শুআইব আলাইহিস সালামের কাছে একটা লাঠি ছিল, সেই লাঠি হযরত আদম আলাইহিস সালামের হাতের লাঠি, ধরে কোন সুবহানাল্লাহ বিহামদিহি। এই লাঠি শুআইব আলাইহিস সালাম তার জামাইকে হাদিয়া স্বরূপ দিয়ে দিলেন। সে লাঠি তার হাতে রাখলেন। সময় পার হলো, আল্লাহর পক্ষ থেকে তাকে নবুয়ত দেওয়া হলো। এই নবুয়ত প্রাপ্ত প্রাপ্তির পরে আল্লাহ পাক তাকে বললেন, হ্যাঁ মুসা, তুমি এই শহর থেকে বের হয়ে তোমার নিজের এলাকায় তুমি গমন করো, চলে যাও। আর আমার এই জমিনে যেই বিদ্রোহী বান্দা আমি আল্লাহর প্রভুত্বকে অস্বীকার করে আমার জমিনে বসবাস করে, আমার সূর্যের আলোকে ব্যবহার করে, আমার চাঁদের কিরণকে ব্যবহার করে, আমার দেওয়া রিজিকগুলো ব্যবহার করে জমিনের মধ্যে নিজেই প্রবেশ দাবি করেছে, এই বিদ্রোহী বান্দার কাছে তুমি তোমার ইমানের দাওয়াত নিয়ে তার কাছে তুমি হাজির হয়ে যাও। যে নিজেই রবের দাবি করে, সমস্ত মানুষকে নিজের গোলাম মনে করে, এমন একজন মানুষের কাছে গিয়ে তাকে গোলাম সাজাতে হবে, আর তাকে গোলাম হওয়ার দাওয়াত দিয়ে আমি মালিকের প্রভুত্ব তার সামনে প্লেস করতে হবে। হযরত মুসা আলাইহিস সালাম চিন্তা করেন, আমি এই জায়গাতে তিনটি কাজ দেখতে পাচ্ছি। এক নম্বর বাধা হচ্ছে আমি তার দেশের একজন মানুষকে হত্যা করেছি, আমি হত্যার আসামি। দুই নম্বরে আমি একজন প্রভুর দাবি করার মানুষকে ইমানের দাওয়াত দিব একটা প্রতিবন্ধক। তিন নম্বরে এই যে একজন একটা মানুষকে যে আদর্শ জীবন যাপন করে সেই আদর্শের বিপরীতে ভিন্ন আদর্শের দাওয়াত দিব, কখনোই এ কাজ তার সামনে ফলপ্রসূ হওয়ার মতো নয়। এই চিন্তা করেন, বিভিন্ন মাথায় বিভিন্ন চিন্তা হাজির করে আল্লাহ পাক আল্লাহ পাককে বললেন, মালিক আল্লাহ, আমি তো ছোট্টবেলায় আগুনের কয়লা মুখের ভিতর দিয়েছিলাম, জিহ্বা পড়ে গিয়েছিল, ভালো করে স্পষ্ট কথা বলতে আমি পারি না। ও মালিক, আমার ভাই হারুন আফসাহু মিন্নি, সে আমার থেকে সুন্দর করে স্পষ্ট কথা বলতে পারে, সুতরাং তুমি হারুনকে নবী বানিয়ে আমার সাথে বানিয়ে দাও, আমি তাকে সাথে নিয়ে ফেরাউনের কাছে গিয়ে ইমানের কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারুন আলাইহিস সালামকে ঈমান নবুয়ত দান করলেন। দুইজনকে আল্লাহ পাক বললেন, যাও তোমরা ফেরাউনের কাছে, ওয়াকুলা কাওলান লাইয়িনা। তবে শোনো, যেহেতু ফেরাউন একজন অহংকারী বাদশা, সে অহংকারী, সে প্রভুর দাবি করেছে জমিনের ভিতরে, সুতরাং তার সামনে গিয়ে তোমরা গরম গরম ভাষায় তাকে ইমানের দাওয়াত দিবা না, কিন্তু নরম নরম কথা বলে তুমি ওই ফেরাউনের কাছে গিয়ে তুমি দাওয়াত দিবা। খুব ভালো করে বলবেন, বুঝবেন কথাগুলো। আল্লাহ নবী আল্লাহ পাককে ডেকে বললেন, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ নবী কোন বক্তার ওয়াজ আপনার শুনবেন, সেই একটা শিক্ষা হযরত মুসা আলাইহিস সালাম এখানে আমাদেরকে দোয়ার মাধ্যমে শিখিয়ে দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তো একজন দায়ী বানালেন, একজন ওয়াজ করনেওয়ালা আমাকে বানালেন। আমি যাব ওয়াজ করব, ফিরাউনের সামনে আমাকে ওয়াজ করতে হবে। সুতরাং একজন ওয়াজ করনেওয়ালা ব্যক্তির জন্য কি কি গুণ থাকতে হবে, কোন ওয়াজ করনেওয়ালা বান্দার বক্তার ওয়াজ শুনলে শ্রোতার ঈমান বাড়বে, শ্রোতার ভিতরে ঈমানের নূর তৈরি হবে, আমলের সহকার যোগ তৈরি হবে। কোন বক্তার ওয়াজ শুনলে মাহফিলের ভিতরে মানুষের এরকম আমলের আগ্রহ জন্মাবে, মাহফিল সার্থক হবে, তার একখান সূচি আল্লাহর নবী এই দোয়ার ভিতর দান করলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, রব্বি শরহ লি সাদরি, ও মালিক আপনি তো আমাকে বক্তা বানালেন, দায়ী বানালেন, আমি ইমানের কথা বলবো, ইমানের কথার বক্তা আমি হব। তাহলে এই কথাগুলো বলার জন্য আমার অন্তরের অন্তর খোলা লাগবে। বন্ধ অন্তরওয়ালার বন্ধ অন্তরওয়ালার জবানের দাওয়াতে কোনো মানুষের ইমানের পথ খুলে না, এরকম ঠিক কিনা? শুধু আমল নাই, আখলাক নাই, চরিত্র নাই, শুধু আছে সুর, আর মুখে আছে ছন্দ, মুখে আছে গান আর বাজনা আর কৌতুক, এগুলোতে মাহফিল জমায় ফেললো, জন্মের ওয়াজ করেছে আজকে হুজুর, এত সুন্দর বক্তা জীবনেও দেখি নাই। তুমি কি কি আমল শুনে আসছো? সেটা তো মনে নাই, আছে না নাই? তো ইমানের কি কথা শুনেছো? সেটা তো মনে নাই, তবে ওয়াজ করছে সেই রকম। এরকম মাহফিল এলাকা হয় না, হয় না? এই জন্য মুসা সাল্লাল্লাহু বলেন, শোনো, প্রথম বক্তা কাজ হতে হবে এমন বক্তা হতে হবে যার অন্তর খোলা, অন্তর খোলা। সুতরাং যেহেতু আমি এখন বক্তা বক্তব্য দিব, ইমানের কথা বলবো, আমলের কথা বলবো, সুতরাং আমি যদি অন্তর বন্ধ করা হই, যদি আমার অন্তর থেকে কথাগুলো বের না হয়, তাহলে এই কথাগুলো ফেরাউনের উপরে রেখাপাত করবে না। তাই তো করলেন, রব্বি ইশরাহ লি সাদরি, ও মালিক তুমি আমার শরহে সদর করে দাও, আমার অন্তর খুলে দাও, আমার বন্ধ অন্তর তুমি খুলে দাও। এই অন্তর নিয়ে আমি তোমার বিদ্রোহী বান্দার সামনে ইমানের কালাম পেশ করে দিব। আল্লাহ নবী দোয়া করলেন, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি, আর আমার এই দাওয়াতের কাজ তুমি আমার জন্য সহজ করে দাও। আল্লাহ তাআলা তুমি সহজ না করলে এই জমিনে কোনো কাজ কারোর জন্য সহজ হতে পারে না। তুমি সহজ কাজকে কঠিন করলে এই জমিনে কোনো ব্যক্তি কোনো কাজ সমাধান করতে পারবে না। সুতরাং এত বিশাল কঠিন কাজ, একজন আল্লাহর বিদ্রোহী বান্দার সামনে গিয়ে আল্লাহকে মানার কথা আমি বলবো, তার মানুষ হত্যা করে আসছি, আমি একজন আসামি হয়ে একজন বিচারককে দাওয়াত দিব, এটা বড় কঠিন রে মাওলা। আমরি, আল্লাহ তুমি আমার কাজটা আমার জন্য তুমি সহজ করে দাও। যেরকম সুবহানাল্লাহ। যদি আল্লাহ কোন কাজকে সহজ করেন তাহলে এই কাজ কি অসৎ থাকবে? সে কাজ সহজে সম্পাদন হয়ে যাবে। ওয়াসিলি আমরি, আল্লাহ তাআলা যখন আমার সিনা খুলে যাবে, যখন আমার অন্তর খুলে যাবে, তখন বান্দার সামনে গিয়ে কথা বলবো। সেই কথাগুলো যদি সে না বুঝে, আমার কথায় যদি না বোঝে, তাহলে তার ভিতরে আমল করবে কি? এই জন্য বলে, এই জন্য বলে ওয়াসিলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, ও আল্লাহ তুমি মেহেরবানি করে আমার জবানের লোকনতকে তুমি দূর করে দাও। যেরকম সুবহানাল্লাহ।
ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আল্লাহ তুমি মেহেরবানি করে আমার জবানের জড়তাকে তুমি দূর করে দাও, তাহলে ইয়াফকাহু কাওলি, তাহলে আমার কথাগুলো তারা বুঝতে পারবে। আল্লাহ পাক দোয়া কবুল করলেন। তার সাথে হযরত হারুন আলাইহিস সালামকে নবী বানিয়ে বানিয়ে দিলেন, যাও তোমাকে এই কথা শক্তিশালী করে দিলাম, সে তোমাকে সাহায্য করবে, তোমার কথা বলতে সাহায্য করবে, যে কথা তুমি বলতে পারবে না, মুখ থেকে তোমার বের হবে না, সেই কথাগুলো হারুন আলাইহিস সালাম বলে বলে তোমাকে সাহায্য করবে। যেরকম সুবহানাল্লাহ। চলে গেলেন ফেরাউনের সামনে, যা দাওয়াত দিচ্ছেন। দেখেন, যদি এই এলাকায় বিএনপির কোন মানুষকে জামাতেরা গিয়ে বলে যে দোস্ত, আপনার একটা মানুষকে আমি গুলি করে মেরে ফেলেছিলাম দুই সপ্তাহ আগে, কয় সপ্তাহ আগে, আমি তোমার দলের হত্যাকারী আসামি, আমি তোমার কাছে আসছি, তুমি আল্লাহর হস্তে জামাতে ভর্তি হয়ে যাও। শুনবে তো? কথা বলে? কথা তো শুনবেই না, বরং অসুস্থ অবস্থায় সেখান থেকে ফিরতেও পারবে না। আল্লাহ পাক ডেকে বলেছেন, হ্যাঁ আমার নবী, যাও ফেরাউনের সামনে আমার ঈমানের দাওয়াত নিয়ে তুমি চলে যাও, তবে তুমি একা যাইবা না, তুমি কিন্তু যখন যাইবা তুমি আমার রহমতের চোখের সামনে থাকবে, তোমার আমার চোখের সামনে তুমি যাবে, আমি আমার কুদরতি নজর দিয়ে তোমাকে দেখতে থাকবো। যখনই কোন রকমের কিছু হতে লাগবে সব কিছুকে আমি আল্লাহ পাক খেলা দেখাইয়া দিব। সুবহানাল্লাহ। খেলা হবে, কি হবে? আল্লাহ পাক বলেন, রে আমার নবী যাও, তুমি তার দরবারে মানুষ হত্যা আসামি, তুমি তার আদর্শের বিপরীত এক আদর্শের দাওয়াত নিয়ে যাবে, সে কখনোই তো মানবে না, হত্যার বদলায় তোমাকে হত্যা করতে পারে, তবে তুমি যাও, আমি আল্লাহ তোমাকে দেখব, আমি আল্লাহ তোমাকে দেখব। যদি এমপি সাহেব বলে যাও যাও তুমি খুকনি ও যে ইসলামপুর পূর্বপাড়া মসজিদে তুমি যাও, স্যার ওই গ্রামে আম্মুর সাথে মারামারি, জম্মের মারামারি, যদি আমি যাই আমাকে ওরা তাজা তাজা অবস্থায় ফিরে আসবে আমাকে দিবে না, আমি জ্যান্ত মানুষ যাব, ওরা আমাকে লাশ বানাইয়া প্যাকেট করে পাঠাইয়া দিব। আছে না নাই? এমপি সাহেব বললেন, আয় বলছি যা, আমি সব কিছু দেখবো, তুই যা আমি দেখবো। তাহলে কোনো ভয় আছে?
পাওয়ার বাড়ছে। তো হযরত মুসা এবং হারুন আলাইহিমাস সালাম আল্লাহ পাক বলেন, যাও তোমরা দাওয়াত দাও, কি হয় আমি দেখে ছাড়বো। জোরে কোন সুবহানাল্লাহ বিহামদি। গেলেন, দাওয়াত দিচ্ছেন, দাওয়াত দিচ্ছেন। দাওয়াত দেওয়ার সাথে ফেরাউন সব শুনছেন, শুনে এবার প্রশ্ন করে, তুমি যে আল্লাহর নবী তার প্রমাণ কি? সুবহানাল্লাহ বলেন। এই যে কথাগুলো শুনে তাদের সত্য না অসত্য প্রশ্ন করেছে, এই প্রশ্নই প্রমাণ করে আল্লাহ পাক কুদরতি খেলা খেলাইছে, সে তো আমাকে ধরার কথা, আমাকে শাস্তি দেওয়ার কথা, আমার।